মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 1 নম্বর অঞ্চলের অন্তর্গত কন্দর্পপুর গ্রামে বহু প্রাচীন বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো অনুষ্ঠিত হলো। আজকের দিনে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম ও বলিদান প্রথা আছে বলে জানালেন পুজো কমিটির পক্ষ থেকে। প্রত্যেক বছর 24শে ভাদ্র এই পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছেন 8 থেকে 80 সকলেই। সাধারণ মানুষ এক মাস আগে রাস্তা খারাপ থাকার কারণে অবরোধ করেছিল এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক কথা দিয়েছিলেন যে গ্রামের পুজোর আগে রাস্তা মেরামত করে দেওয়া হবে। মেমারি 2 নম্বর ব্লক কর্তৃপক্ষ ও গ্রামের জনসাধারণের সহযোগিতায় রাস্তা মেরামত করা হয়েছে। এই পুজো প্রাঙ্গণে মেমারি 2 নম্বর ব্লক যুগ্ম আধিকারিক সব্যসাচী দাস সহ আধিকারিকরা উপস্থিত হন এবং পুজো কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের এখানে মনসা মাতার পুজো হচ্ছে।
কোন গ্রামে?
এটা হচ্ছে মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 1 নম্বর অঞ্চলের কন্দর্পপুর গ্রাম।
এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
এই পুজো ধরুন শতাধিক বছরের পুরনো।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে ধরুন এটাই হচ্ছে আমাদের গ্রামের মেন উৎসব। এই পুজো উপলক্ষে আমাদের গ্রামের ধনী গরিব নির্বিশেষে সবার বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের আগমন ঘটে। এই পুজো উপলক্ষে গ্রামে মেলা বসে। এই পুজো উপলক্ষে অতীতে যাত্রাপালা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হতো, এখন জায়গার অভাবে হয়তো সেটা বন্ধ হয়ে গেছে। তো এই পুজো উপলক্ষে ধরুন আমাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে আমরা এই বছরে একটা দিন আনন্দ উৎসবে মেতে উঠি।
এই আমাদের পুজো প্রাঙ্গণে ব্লক প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ, ওনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই কারণে যে গত এক মাস আগে পর্যন্ত আমাদের যে গ্রামের মেন রাস্তা, এই রাস্তাটা ছিল চলাচলের অযোগ্য।
আজকে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা কন্দর্পপুর।
এই পুজোটা কখন হয়?
এই পুজোটা 12টার দিকে বা 11:30 থেকে 12টার মধ্যে স্টার্ট হয়, 4টে 4:30 5টার মতো পর্যন্ত চলে।
এটা কোন সময় হয়, কোন দিনে হয় পুজোটা?
এটা ভাদ্র মাসের 24 তারিখে।
প্রত্যেক বছর এই দিনই হয়?
হ্যাঁ, এটা আমাদের ফিক্সড ডেট আর কি।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে সেরকম কোনো অনুষ্ঠান হয় না, তবে পাঁঠা বলি, তারপর ধুনো পোড়ানো, অষ্ট প্রণাম।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.